নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি ইফতারের স্পেশাল বেগুনি করে দেখাবো তোমাদের। এই তোমরা সন্ধ্যাবেলা জলখাবার করতে গেলে ইফতারে বেগুনি করতে গেলে অনেকের ফেটে যায়, অনেকের নরম হয়, অনেকের মুচমুচে হয় না। আজকে চলুন আমি ইফতারের স্পেশাল বেগুনি করে দেখাবো তোমাদের। আর এই বেগুনিটা খেতেও দুর্দান্ত লাগবে আর মচমচে খাস্তা হবে। আর চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। বেগুনি তৈরি করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুনি বেগুন নিয়ে নিয়েছি। এখন এই বেগুনটা আমি পিস পিস করে কেটে নেব। বেগুনগুলো আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এখানে লম্বা সাইজের বেগুন ব্যবহার করেছি, তোমরা পারলে যে কোনো বেগুন ব্যবহার করতে পারো। এখন আমি বেগুনগুলোর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো এক চামচ নুন। এখন আমি নুনটাকে দিয়ে বেগুনের সাথে জলের মধ্যে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে কী হবে, আমরা যে বেগুনিটা করব বেগুনিটা পাঞ্চে ভাব খেতে লাগবে না। এতে কী হবে, ভেতরের অংশটা পুরোপুরি নরম হয়ে যাবে। এখন এটাকে আমি সরিয়ে দেবো। এখন আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বাটি। বাটিটার মধ্যে দিয়ে দেবো আমি একশো পরিমাণ বেসন। আমি এখানে ছোলা ডালের বেসন ব্যবহার করছি, তোমরা পারলে যে কোনো ডালের বেসন ব্যবহার করতে পারো। আর আমি দিয়ে দেবো দু চামচ ময়দা, আর দিয়ে দেবো দু চামচ চালের গুঁড়ি। আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করেছি, তোমরা পারলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। এখন আমি একটা হ্যাঙ্গার দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি হ্যাঙ্গার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে কোনো ডলা না ভাব থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ নুন। এখন আমি সব কিছু একটা হ্যান্ড গ্রাইন্ডারের সাথে মিশিয়ে নেব। আমি এক মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেবো যাতে ডলা না ভাব থাকে। বেশ, আমি গেটার দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো নর্মাল টেম্পারেচার জল দিয়ে আমি ব্যাটারটা দিয়ে বেসনের মিশ্রণটা আমি ভালো করে তৈরি করে নেব। একেবারে হুট করে বেশি জল দেওয়া যাবে না, বুঝে শুনে দিতে হবে। অল্প অল্প করে জল দেবো, অল্প অল্প করে ভালো করে গুলে নেবো। বেশ অল্প অল্প করে জল দিতে হবে। একটা সময় আসবে ব্যাটারটা ভালো করে তৈরি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে বুঝতেই পারছি ব্যাটারটা তৈরি হচ্ছে। এখন আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা। আবারও আমি আদা রসুনটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। এখন আদা রসুনটাকে দিয়ে আমি ভালো করে ফাটিয়ে নেবো পাঁচ থেকে ছ মিনিট ধরে। পাঁচ ছ মিনিট ধরে আমি ভালো মতন বেসনটাকে ফাটিয়ে নিয়েছি। আমি এভাবে পাতলা করে, খুব পাতলাও না খুব ঘনও না, আমি এভাবেই বাটাটাকে তৈরি করে নিয়েছি। ফাটানোর পরে কোনো বাতাস নেই, কোনো এ নেই, সব বার হয়ে গেছে। ব্যাটারটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি একটা আঙুল দিয়ে দেখাচ্ছি, আঙুলের মধ্যে খুব একটা বেশি লাগছে না, হালকা একটা নেয়ার লাগছে, একদম আঙুলের গায়ে হালকা লেগেছে। এখন আমি দিয়ে দেবো হাফ চামচ খাবার সোডা বা বেকিং পাউডার। খাবার সোডাটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো।
খাবার সোডা আগে আগে দেবেন না, একটু দেরি করে দেবেন। খুব ভালো করে একটু নাড়িয়ে চড়িয়ে নিতে হবে। আমার মতন পারফেক্ট বেগুনি তৈরি করতে গেলে রেসিপিটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে। এখন বেগুনি বাটারটা তৈরি হয়ে গেছে, এখন আমি সরিয়ে দেবো। এখন আমি নিয়ে নিয়েছি বেগুনি থেকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেবো নুন জল থেকে। একে একে আমি সব বেগুনগুলো তুলে নেবো। বেগুনগুলো আমি নুন জল থেকে তুলে খুব সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি। বেগুনের গায়ে কোনো প্রকারের জল থাকলে বেগুনগুলো ভালো তৈরি হবে না। এখন আমি বেগুনগুলো সরিয়ে দেবো। এই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। বেগুনগুলো বেসনের মধ্যে দিয়ে আমি একটা ফোটিং তৈরি করে নিচ্ছি। এক্সট্রা বেসন থাকলে সেগুলো ঝরে যাবে। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে বেগুনগুলো ভাজতে হবে। বেগুনগুলো এখন আমি উল্টে পাল্টে দেবো। দেখতে পাচ্ছেন এক সাইড ভালো মতন রং ধরে গেছে। তোমরা যারা যারা এইমাত্র আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। বেগুনগুলো সঠিকভাবে না উল্টে পাল্টে দিলে বেগুনগুলো ফুলতে চায় না। কোনো ঝামেলা নেই, ঠিক এভাবেই বেগুনগুলো করলে হয়ে যাবে। বেগুনগুলো এখন হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে বেগুনগুলো। একে একে আমি সব বেগুনি ভেজে নেব। আবারও আমি বেগুনগুলো উল্টিয়ে দেবো। খুব সুন্দর একটা সেন্ট বার হয়েছে বেগুনি। আবার আমি বেগুনগুলো উল্টে পাল্টে দিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা বেগুনিগুলো আমার একদম হয়ে গেছে, ইফতারগুলো আমার একদম রেডি। তোমরা ইফতার করার জন্য এভাবেই বেগুনি বানিয়ে নেবে। আমি তোমাদের বেগুনিগুলো দেখাচ্ছি কতটা সফট হয়েছে, কতটা সুন্দর, কতটা মচমচে হয়েছে। দেখুন খুব খাস্তা হয়েছে, মুখে দিলেই গলে যাবে। আবারও আমি একটা নিয়ে কেটে তোমাদের দেখাচ্ছি কতটা সফট হয়েছে, কতটা সুন্দর। এই বেগুনি মুখে দিলেই গলে যাবে, কিংবা ডাল ভাত বা গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর খিচুড়ি হলে তো কোনো কথাই না। এতক্ষণ ধরে যারা ভিডিওটা আমার দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন, আর বেগুনিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।